হাই বন্ধুরা, Keya Rani চ্যানেলে দেখবে, Keya Rani চ্যানেলে সুস্বাগতম। বড় ভিডিও দেখবে বন্ধুরা। চলো নাতিকে পড়তে বসাই, দেখি চলো। টাটা বন্ধুরা। করবো না, না আঙুল দাও, ডান হাতে আঙুল দেবে। বলো এ, এ বলো, এ, এ তুমি বলো এ।
B B B B E B B E E
তুমি আঙুলটা দাও মামাকে, আঙুলটা দিয়ে তুমি দেখা দেখাও।
E E B G G E E B B
হ্যাঁ বি বলো, বলো C D E F. হ্যাঁ মামা পড়বে, তুমি বলে দাও মামাকে।
B A B C D E N T E I J K N N N O G G P A
A B C D E F G H I J K L M N O P P Q.
হ্যাঁ, শেষ হবে না।
কিউটা পড়ো, কিউ
A two one two three four five six six eight
বলো, আঙুল দাও। ওয়ান, তুমি আঙুলটা দাও। Three four five six seven eight nine
ten.
ten. টেনটা খুব শিখেছে। টেন।
Da
নোজ মানে কি বলো মামা দেখি দাও। নোজ মানে, nose মানে দাঁত।
da da
nose মানে কি মামা দেখি দাও, তাড়াতাড়ি দেখাও।
da da O
শোনো, এ আঙুল দাও, তুমি আঙুল দাও, তুমি ডান হাতে আঙুল দাও।
O go O O
বলো অয়ে অজগর, বলো আয়ে আম। শোনা, বলো আয়ে আম, বলো আয়ে আম বলো।
A A D O E E
মামা হাত দেবে না, তুমি বলো। হসয়ে ইঁদুর ছানা, হুম, দীর্ঘ এ ঈগল পাখি।
B
হ্যাঁ, হসই অত পড়তে হবে না। বলো অয়ে অজগর, অয়ে বলো, আঙুল দাও।
A O
হ্যাঁ, অয়ে অজগর। হ্যাঁ, আবার এখানে ক বলো, কয়ে কাকাতুয়া।
K
হ্যাঁ, খয়ে, ক্ষয়ে কি খরগোশ।
K
শিয়াল।
K
ও খ্যাঁক শিয়াল, ও সরি ভুল হয়ে গেছে, খ্যাঁক শিয়াল। গয়ে গরু নাকি, গরু তো।
K E E
আর ঘয়ে ঘুঘু, আঙুল দাও, ঘুঘু তো এটা।
Hmm E E A A Hmm E
ওয়ে, ওয়ে কি, way ছাতা। শোনো, ওয়ে ছাতা না, ছাতা নয় তো। ওয়ে কি হয়?
B D D
ব্যাং। হ্যাঁ ব্যাং তো, হ্যাঁ ছাতা না ব্যাং, ব্যাং।
D
হ্যাঁ।
B B.